আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তাহলে সবাইকে বলবো আমার পেজটি সবাই একটু ফলো করে দিবেন যারা এখন ফলো করেননি, আর নোটিফিকেশন অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই। আর যে বটটা আমি রেখে দিয়েছিলাম প্যাকেট করে কালকে, আর ওটুকু আমি আজকে রান্না করব। কীভাবে রান্না করব একটু জানাবেন। আর এই বটগুলো খেতে কে কে পছন্দ করেন? এটা গরুর বট। আমি কীভাবে রান্না করছি সমস্ত প্রসেসটা দেখা দিচ্ছি। এই প্রসেসে রান্না করলে অবশ্যই বুঝতে পারবেন কত সহজে খুব সুন্দরভাবে এবং অনেক মজা হয়। আমি প্রথমে একটু রাঁধুনি দিয়ে আর মশলা দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি তেল বেশি করে দিয়ে। আর এখানে দিলাম আদা রসুনের পেস্ট, একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা না পড়ে যায়। আর হলুদ মরিচের গুঁড়া আর হলো পরিমাণ মতন লবণ। এখানে আমি সমস্ত মশলা দিয়ে দেবো আর কি। আদা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, দারচিনি গুঁড়া একটু দিয়ে দিলাম। দারচিনি দিয়েছি আস্তা, আবার গুঁড়া একটু দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য আর ঘন হওয়ার জন্য। দারচিনি গুঁড়াটা দিলে একটু ফ্লেভারটা হয়, আবার ঘনটা মানে ঘন হয় তরকারিটা। তো সুন্দর করে আমি নাড়াচাড়া করে একটু মানে বেশি না অল্প ছিল তো রান্না করা একটু হয়ে যায়। বট কিন্তু আপনি অল্প রান্না করলে, বেশি যত রান্না করেন না 3 ভাগের 1 ভাগ হয়ে যাবে। তো যেহেতু আমার মোটামুটি এখানে 1 কেজি মতো হবে মনে হয় পরিষ্কার টরিষ্কার করার পরে। তো যেহেতু আমার ছোটো বোনের জন্য রাখছে অর্ধেক, তো আর আমার জন্য অর্ধেক, আমি জন্য এক দুটো আলু কেটে নিচ্ছি, আলু দিয়ে রান্না করবো আজকে। আর আলু দিয়ে কে কে বট রান্না করেছেন, খেয়েছেন, কেমন হয় একটু জানাবেন। আমার জীবনে প্রথম মানে আলু দিয়ে বট রান্না করব। এত সুন্দর একটা কালার এসছে, মানে খুবই সুন্দর একটা কালার আসছে। আর এখানে আমি আলুগুলো দিয়ে দেবো এখন। সুন্দর করে কষিয়ে নিয়েছি বটগুলোকে। বটগুলো মানে হয়ে গিয়েছে কিন্তু, তারপরে একটু আমি আলু দিয়ে আবার সুন্দর করে শুকনো শুকনো করে রান্না করে নিব। আর আমি বট দিয়ে কখনো আলু দিয়ে রান্না করে নিয়ে প্রথমে রান্না করলাম, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। বট দিয়ে আলু দিয়ে কিন্তু সত্যিই অনেক মজা হয়। তো আমি এর মধ্যে আর করলা ভাজি করবো, করলাগুলো কেটে নিলাম একটু ঝুড়ি ঝুড়ি করে। আজকে তেমন কিছু করব না, আর যেহেতু আগের তরকারি অল্প অল্প সব রয়ে গেছে, তো ওগুলি গরম করব, আর এই বট রান্না করব, আর একটু করলা ভাজি করব, আর রাতে অন্য কিছু হয়তো বা করবো, আজকে দুপুরের জন্য এটা। তো এই তো আমার মোটামুটি রান্নাটা একটু হয়ে গিয়েছে, তারপর আমি করলা ভাজিটা করে নেব। আর রান্না শেষে আমি একটু ভাবলাম যে যাই হোক আমি একটু খাবো আর কি। তো রান্নাটা করার পরে এত ভালো লাগছিলো দেখতে, তাই আমি ভাবলাম আগে করলা ভাজিটা বসাই, পরে নিব। তো আমি একটা পিরিজে একটু একটু নিয়ে নিচ্ছি, মানে আমি খাওয়ার জন্য একটু পিরিজে নিয়ে এর মধ্যে আমি মানে করলা ভাজিটা বসালাম। করলা ভাজিটা আগে আলুটা দিয়ে ভেজে নিয়েছি, নর্মালি যেভাবে আমি করলা ভাজি সব মানে ভাজি করি সবসময় সেভাবেই। আর করলা ভাজিটা কিন্তু খেতে খুবই দারুণ এই গরমের মধ্যে। আর করলা যদি আনাম করলা যদি পিস পিস করে কেটে ভাজি করা হয় হলুদ মরিচ লবণ দিয়ে, সেটা খেতে কিন্তু অনেক দারুণ হয়। তো আজকে করলা যেহেতু বেশি আছে যেন ভাজি করে ফেলছে, আস্তে আস্তে করে ভাজি করে নিই আর কি। ওই ভাজিটা আমার কাছে খুব টেস্ট, আর এত বেশি টেস্ট হয়েছিল। এখানে কিন্তু আমি গোসল মোসল কিছু করি না, রান্না করে খেয়ে নিলাম একটু, মানে ভাবলাম একটু খেয়ে নেই। এত সুস্বাদু, এত টেস্ট মনে হচ্ছিলো, মানে খুবই ভালো লাগছিলো, মনে হয় আমি আরও নেই, আরও নেই, আরও নেই লাগছিলো। তো বটটা কিন্তু অনেকেই পছন্দ করে না, অনেকেই আমাদের ফ্যামিলির মধ্যে অনেকে আছে বট অনেক বেশি অপছন্দ করে, বলে নোংরা খাবার। আমি কিন্তু আগে তেমন এটা খেতাম না, লংগুলো আস্তে আস্তে দিয়েছিলাম, এগুলো মুখে লাগছে। সব বিচ্ছিরি একটা জিনিস, মশলা মুখে লাগলে আর কিছু খাওয়া যায় না, যদি কামড় লেগে যায়। তো আমাদের বললাম যে মানে যেটা বলতেছিলাম, আমাদের ফ্যামিলিতে অনেকে বট পছন্দ করে না, কিন্তু আমিও তেমন একটা আগে খেতাম না, মানে আগে বলতে আমি খুব অপছন্দ করতাম একটা সময়, কিন্তু এখন আমার কাছে খুব ভালোই লাগে বট খেতে। আর বট কিন্তু সবাই রান্না করতে পারে না, এটা সত্যি কথা। বট রান্নার উপরে অনেক কিছুই ডিপেন্ড করে। বট যদি একটু মশলাপাতি বেশি করে দিয়ে রান্না করা হয়, বটটা খেতে কিন্তু খুবই মজা হয়। তো যেমন আজকেরটা আমার এমন হয়েছে, খেতে খুবই দারুণ হয়েছে। আমি বসে বসে সব খেয়ে নিলাম। তো ভাতটা আমি খাবো একটু পরে, যেহেতু আমার কাজ আরও আছে, করলা ভাজি বসায় দিয়ে আসছি, আরও কাজ আছে। আবার ইফতারের জন্য একটু করতে হবে, রেডি করতে হবে টুকটাক। আর বিরিয়ানি আছে, তো বিরিয়ানিটাও একটু গরম করে নেব। আর কাজ আছে, ওইটা আমি দেখাবো পরে কী কাজ আছে বলছি। তো করলা ভাজিটা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি ভাত খাবো। তো ভাবলাম যে মানে সব রুমে নিয়ে যাই, পিরিজা ঢাললাম না, কালটু এখানে বসেছিল খাবারের জন্য, তো কালটুকে খাবার টাবার দিয়ে দিয়েছি। দিয়ে আমি বট নিয়ে রুমে চলে আসলাম খাওয়ার জন্য। সবাই খেয়ে ফেলছে কিন্তু বাসার সবাই, মানে সবার খাওয়া শেষ, আমি লাস্টে একদম বসি খেতে। তো এই তো কতগুলো ভাত বেড়ে রাখছে আমার বোন, ছোটো বোন আর কি। তো এই ভাতটা পরে আমি কী করবো, ভাতগুলো আমি অর্ধেক তুলে রাখলাম। আবার ভাত মানে এত ভাতটা খাওয়া যায় না, আমি একটু ভাতটা কম খাই, সবজিটা একটু বেশি খাওয়া পরে এই আর কি। এই তো করলা ভাজি দিয়ে ভাত মেখে নিলাম, একটু লেবু চিপিয়ে নিলাম। এত বেশি টেস্ট লাগছিল, মানে অনেক গরম থাকলে হয় কি, গরমের দিন কিন্তু অনেক মজা হয় করলা ভাজিটা খেতে, খুবই ভালো লাগে। আমাকে মনে হয় যে প্রতিদিন দিলে আমি প্রতিদিনই খেতে পারবো, আমার কাছে এত ভালো লাগে। আল্লাহ আলহামদুলিল্লাহ। তো একটু কেন এমন কাশি আসতেছে? ঠান্ডা লেগে গেছে। আমার রান্নাঘরে কাজ করতে গেলে আমার ঠান্ডা লেগে যায়, মানে ঘামে শরীর ভিজে যায়। আর আমার কালকে রাত্রে প্রচুর, মানে রাত্রে কিন্তু অনেক 3টার পরে অনেক জ্বর আসছিল, মানে কালকে সারাক্ষণ ছিলাম রান্নাঘরে, প্রচুর জ্বর আসছিল। তো এই জ্বর নিয়েই কিন্তু টুকটাক কাজ, আবার সকালে উঠে আবার কাজ বাজ করতে হয়েছে। আর মেহমান আসলে একটু একটু কাজ করতে হয়, এটাই স্বাভাবিক। তো আমি মানে এখন তখন খেয়েছিলাম খালি, খালিটা অনেক ভালো লাগছিল। আর এখন যেহেতু আমি ভাত দিয়ে খাচ্ছি, এখনও খুব ভালো লাগছিল, খুব মজা হয়েছিল আর কি। তো মাঝে মধ্যে মনে হয় যে এত সুন্দর রান্না আমি কিভাবে করতে পারি, আমারটা আমি খেয়ে অবাক হয়ে যাই, এত সুন্দর করে রান্না কিভাবে সম্ভব। তো আমার মা আগে বলতেন যে অনেকের হাতে নাকি রান্নার মানে মজা হয়। মা বলতেন যে অনেকের হাতে রান্না এমনি মজা হয়, তোমার হাতের রান্না সবসময় মজা, তুমি একটু কিছু করলে ভালো লাগে। আর আমার হাতে নাকি করলা ভাজি কখনো তিতা হয় না। মা বলতেন করলা ভাজি করার সময় মা বলতেন তুমি একটু নাড়া দাও, নাড়াচাড়া করে দাও তাহলে আর তিতা লাগবে না। এমনটা হতো মাঝে মধ্যে। দেখ মা আমাকে বলতো না, আমি হাসতাম, মা এগুলো কী বলে, আমি কেন এগুলো করবো। এখন দেখি যে আসলে অনেকে করলা ভাজি করলে তিতা, এমন তিতা মানে জহর হয়, মুখে দেওয়া যায় না। আমি নিজেই অনেক দেখছি, তা আমারটা কখনো এমন হয় না। তো এর মধ্যে শুক্রবার যেহেতু রোজা ছিল, ওর জন্য একটু ইফতার আগে তরমুজটা ছিল, আবার তরমুজ নিয়ে আসছে একটা, তো আগে তরমুজটা আমি জুস বানিয়ে নিলাম, আর এখনকার তরমুজটা কেটে নিয়েছি। আর সব ইফতারগুলো রেডি করে নিচ্ছি। ও আজকে যেহেতু রোজা, তো একটু ট্যাং বানাবো ওর জন্য, ও ট্যাংটা অনেক বেশি পছন্দ করে, তো একটু ট্যাং বানাবো ওর জন্য। চিনি ছাড়া ট্যাংটা বানাই দেওয়াকে, মানে একটু বেশি ঘন না দেবো না, এখানে হাফ লিটার মগ এটা, তো এখানে 2 চামচ একটু বেশি দিয়ে আমি ট্যাংটা বানিয়ে দিলাম। আর এই যে শরবত একটু, এটা ছিল আমার ছোটো বোনের জন্য আর কি, ও একটু চিনি দিয়ে খায়, ওরটা চিনি মিক্স করে দিলাম। আর এই তো সব এগুলো একটু বলছে চিনি দিয়ে, মারুফাকে বললাম যা ও চিনি খাবে না। এই তো ওর আজকে ইফতার এদিকে তরমুজটা এই যে কাটার সময় দেখেন কি একটা অবস্থা হয়েছে। ওকে বলছিলাম তরমুজটা কাটার সময় ভিডিও করতে, হ্যাঁ শুক্রবার ফুপুর কাজ, ও আমার এটা কি ধরনের ভিডিও করলো আমি বুঝলাম না। ভিডিওটা দেখে আমি ভাবলাম শেয়ার করবো না, ভাবলাম যে শেয়ার করি। আমি কাউকে দিয়ে যদি ভিডিও করাই মানে সেম এই ভিডিওগুলো এরকমই হয়। শুক্রবার যদি ভিডিও করে ও আমাকে ভিডিও করতে পারে না, আমার মন মতো কারো ভিডিও হয় না। আমি বুঝি না, আমার ভিডিওগুলো সবাই দেখে দেখে বলে সুন্দর হয়েছে, কিন্তু ও একটা মানুষ হয়ে আমার মন মতো করে ভিডিও করতে পারে না। ওকে বললাম সুন্দর করে ভিডিওটা করো, দেখেন ভিডিওটা আমি যদি শেয়ার করলাম আপনাদের সঙ্গে, ও আমার ফেস না, আমাকে দেখা যাচ্ছে না, মানে শুধু তরমুজটুকু দেখাচ্ছে, আর কি দেখাচ্ছে আল্লাহ জানে। তাও শেয়ার করলাম, দেখেন এটা কি ভিডিও, আমি কাকে দিয়ে যে ভিডিও করাবো, আমার নিজেটা নিজেই করতে হয়, জন্য আমি ফেস দেখাই খুব কম।
পরে আজান দিয়ে দিল, এর মধ্যে সুপ্রকে বললাম তুমি ইফতার করে নাও। তা আমি ওর জন্য একটু বিরিয়ানি রেডি করে নিচ্ছি। আর ও শসা খায় না, তো ওর জন্য টমেটো দুইটা কেটে একটু সালাদ করে নিলাম। ও শুধু টমেটো সালাদটা খায়, আর আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ওকে যদি একটু সাজিয়ে দিই ও অনেক বেশি খুশি হয়, তো এই জন্য আমি ওকে সবসময় খাবার সাজিয়ে দেওয়ার চেষ্টা করি আর কি। আর একটা হাত দিচ্ছিল, এটা কী জানি বলে কে থাকে, এটা এই যে পছন্দ করো, ওর জন্য এটা সবসময় আমি রেখে দিই, কাউকেই দিই না, আমি নিজেও খাই না, আমি নিজে তেমন এটা পছন্দ করি না, যেহেতু পছন্দ করে ওর জন্য রেখে দিই। ওকে দিয়ে দিলাম, ও খুশি হয়ে গিয়েছে, বললো আজকে ইফতারি এইটা দিয়ে আর কিচ্ছু করার দরকার ছিল না, এটাই হইলেই হতো শুধু। আমি তুমি খাও, এটা আস্তে আস্তে খাও, সমস্যা নাই। তো এই আজকে শুক্রবার ইফতার, আমাদের খাবার দাবার সব মিলে কেমন হয়েছে একটু কমেন্টস করে সবাই জানাবেন। আর আবারও বলবো, আমার পেজটাকে এখন যারা ফলো দেননি একটু ফলো দিয়ে রাখবেন, আর প্লিজ একটু শেয়ার করে দেবেন। আপনাদের যে গ্রুপ থাকে, গ্রুপে তো অবশ্যই সবাই অ্যাড থাকে, অন্তত 5টা গ্রুপে একটু শেয়ার করে দেবেন সবাই, এটা করতে তার সমস্যা হয় না। ভাইয়ারা এবং আপুরা সবাইকে বলবো প্লিজ একটু শেয়ার করে দিবেন, আমার একটু উপকার করেন সবাই, সবাই সাথে থাকবেন। এই তো শুক্রবার খাওয়া শেষ করছে। আর একটা জিনিস হলো, আমি অনেক কিন্তু ভিডিও করি না, কেউ যদি ইচ্ছাকৃতভাবে না আসে আমার ভিডিওতে, আমি কাউকে না জিজ্ঞাসা করে ভিডিও করি না আর কি। মোটামুটি রাত 8টা বেজে গেছে। শুক্রবার ফুপু যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে, ও রাতে যাবে, মানে দিনে যায় না গরমের কারণে। ও এখন রেডি হচ্ছে, বের হবে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই অনেক বেশি সাপোর্ট করবেন না, বারবার বলি প্লিজ শেয়ার করে দেবেন ব্লগটা, আজকের ভিডিওটা আর কি। তো আজকে পর্যন্তই, আবার নিউ কোনো ব্লগ সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আসসালামু আলাইকুম।